আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকায় বিএনপি এবং জামাতের চূড়ান্ত প্রার্থী ঘোষণা। জানাবো প্রার্থী থাকবেন যারা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মোট দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ আসনের মধ্যে তেরোটিতে প্রার্থী দিয়েছে বিএনপি এবং জামাত উনিশ আসনে প্রার্থী দিয়েছে। ঢাকা কোন আসনে কাকে দেয়া হয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করল এনসিপি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। এদিকে জোট করলেও নিজ দলের প্রতীকেই ভোট অধ্যাদেশ জারি। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো জোট করলেও নির্বাচনে নিজ দলের প্রতীকেই ভোট করার বাধ্যবাধকতা রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। আইন মন্ত্রণালয় সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে। জানাবো মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, বিএনপির চার নেতা বহিষ্কার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দলীয় মনোনয়ন ঘোষণার পর চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় সহিংসতা ও জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। এবং সর্বশেষ জানাবো বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের স্বাগত জানাবে এনসিপি, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপি তরুণ নেতৃত্বকে বাদ রেখে গডফাদারদের নির্বাচনে মনোনয়ন দিয়েছে দাবি করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, মনোনয়ন বঞ্চিত বিএনপির তরুণ নেতাদের এনসিপিতে স্বাগত জানানো হবে। আগামী নির্বাচনে তাদের এনসিপি থেকে মনোনয়ন দেয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ঢাকায় বিএনপি এবং জামাতের প্রার্থী যারা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মোট দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। সোমবার বিকেলে গুলশানে বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকার বিশ আসনের মতো তেরোটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। অন্যদিকে জামাত উনিশটি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে। তাদের মধ্যে রয়েছে ঢাকা এক আসনে খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ বিন রবিন, ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা আট মির্জা আব্বাস, ঢাকা এগারো এম কায়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা উনিশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা সাত নয় দশ তেরো সতেরো আঠারো ও বিশ আসনে প্রার্থী পরে ঘোষণা করা হবে বলে জানা গেছে। এদিকে ঢাকায় বিশটি আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা ঠিক করেছে জামাত। সম্ভাব্য প্রার্থী তালিকায় রয়েছেন ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা চার সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা পাঁচ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা আট ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা দশ অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার, ঢাকা এগারো অ্যাডভোকেট আতিকুল ইসলাম, ঢাকা বারো সাইফুল আলম খান, ঢাকা তেরো ডাক্তার মোহাম্মদ মোবারক হোসেন, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো শফিকুল আলম শফিকুর রহমান কেন্দ্রীয় আমির, ঢাকা ষোলো আব্দুল বাতেন, ঢাকা সতেরো ডাক্তার এস এম খালিদুজ্জামান, ঢাকা সতেরো, ঢাকা আঠারো অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা উনিশ আফজাল হোসেন, ঢাকা বিশ মাওলানা আব্দুর রউফ। নির্বাচনী পরিচালনা কমিটি ঘোষণা করল এনসিপি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার চারই নভেম্বর দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণকে কেন্দ্র করে দলটির সার্বিক প্রস্তুতি, প্রার্থী নির্বাচন, মাঠ পর্যায়ে সমন্বয়, আইনসহ বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করার জন্য তারা কমিটি গঠন করেছে। এরা নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দর করার জন্য সব রকমের সহযোগিতা করবে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচনটা যেন ইতিহাসের সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হয় সেজন্য তারা এনসিপির নেতৃত্ববৃন্দরা কাজ করছে এবং পাশাপাশি প্রশাসনের সর্বস্তরের পর্যায় থেকে এবারের নির্বাচনে সহযোগিতা করা হচ্ছে। নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন। নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করা হবে এবং এই রাজনৈতিক সরকারের হাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব বুঝে দিবেন বলে জানা গেছে এবং নতুন Bangladesh গঠন করার জন্য তিনি যে ভূমিকা রেখেছেন তার এই ভূমিকা যথেষ্ট কার্যকরী প্রভাব ফেলেছে Bangladesh এর আগামী ভবিষ্যতে। গঠিত কমিটিতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীকে প্রধান করে সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। তারা নির্বাচন উপলক্ষে পুরো দেশের মানুষকে কিভাবে এক করা যায় এসব বিষয় নিয়ে মূলত কাজ করবে। জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট, অধ্যাদেশ জারি। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হলেও নির্বাচনে নিজ নিজ দলের প্রতীকেই ভোট করার বাধ্যবাধকতা রেখে গণপ্রতিনিধিত্ব বা আরপিও সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। জানা গিয়েছিল, আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল বিএনপিকে গোপনে তিনি জানিয়েছিলেন এ আদেশ জারি করা হবে না, অর্থাৎ যে যে দলই করুক না কেন তারা যদি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয় তাহলে ধানের শীষ প্রতীকেই ভোট করতে পারবে। কিন্তু অবশেষে বিএনপির সঙ্গে এই ধরনের সমঝোতার খবর জেনে যায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তখন এনসিপির পক্ষ থেকে এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয় এবং বলা হয় যে যেন বিএনপির প্রতীকেই সবাই ভোট করতে পারে। এই বিষয়টি আইন উপদেষ্টা যে আতাত করেছে এ বিষয়ে তাকে চিঠি লিখে এনসিপির পক্ষ থেকে সতর্ক করা হয়। এরপর তিনি আর রিস্কে যাননি, তিনি সরাসরি এই আদেশটি জারি করে দেওয়ার ব্যাপারে কথা বলেছেন এবং অবশেষে এই আরপিও জারি হওয়ার কারণে এই ধরনের ঘটনা এমন একটি সময় ঘটল যখন নির্বাচন অতি সন্নিকটে, আর বিএনপি এতে ব্যাপক হারে মন খারাপ করেছে। মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, বিএনপির চার নেতা বহিষ্কার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দলীয় মনোনয়ন ঘোষণার পর চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় সহিংসতা ও জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার চারই নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার সন্ধ্যার পর সীতাকুণ্ডের কদমরসুল ভাটিয়ারি বাজার ও জলিল গেট এলাকায় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, ভাঙচুর, হানাহানি এবং সড়ক অবরোধ সহ নানা অবৈধ কর্মকাণ্ড সংঘটিত হয়। এই ঘটনায় সংশ্লিষ্ট অভিযোগে সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন এবং সোনাইছড়ি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টুকে দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে সোমবার তিনই নভেম্বর দুপুরে গুলশানে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ ঘণ্টা অনুষ্ঠিত হয় বৈঠক। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয় তারেক রহমান ও সালাউদ্দিন। বৈঠকে নির্বাচনের প্রার্থী চূড়ান্তকরণ ও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, আগামী দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং নির্বাচন কমিশন ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার প্রস্তুতি গ্রহণ করছে। আশা করা হচ্ছে এবারের নির্বাচন ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে।